আপু, আজ তিন দিন ধরে আমাকে ঢাকা শহরে অনেক জায়গা ঘুরে দেখালে।
তুই তো মাত্র পাঁচ দিনের সময় নিয়ে ঢাকায় এসেছিস, সময় থাকলে তোকে আরো অনেক জায়গায় নিয়ে যেতাম, তবে চাচা এলে আরো বেশি ভালো লাগতো।
বাবারও খুব ইচ্ছে ছিল আসার, শরীর ভালো থাকলে অবশ্যই আসতো। শিউলি আপু প্রায় সময় আপনার কথা বলে।
হ্যাঁ, ওর সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। চাচা তো তখন ঢাকায় থাকতো, আমি আর শিউলি একসাথে স্কুলে পড়তাম। তবে প্রাইমারি স্কুলে পড়া শেষ হবার আগেই চাচা ব্যবসার কাজে সপরিবারে খুলনায় চলে গেল। তখন মনে হয় তোর বয়স ছয় কি সাত।
শিউলি আপু বলে আপনি নাকি খুব সুন্দর করে দেশাত্মবোধক গান গাইতেন।
হ্যাঁ, এজন্যে সবাই আমাকে খুব পছন্দ করত। তবে স্কুল জীবনের পর আর কখনো গান গাইনি, আর এখন চেষ্টা করলেও পারি না। আসলে চর্চা না থাকলে মানুষ অনেক কিছুই ভুলে যায়।
আপু, আমি আর আমার বন্ধুরা এদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে অনেক আলোচনা করি, আর আমরা এই দেশকে অনেক ভালোবাসি। আমরা প্রতি সপ্তাহে দেশাত্মবোধক গান আর কবিতা আবৃত্তি করি।
তোর কথা শুনে আমি খুব খুশি হলাম। চর্চার মধ্যে থাকলে দেখবি ভালো কিছু করতে পারবি।
আপু, আপনার কি মনে হয় না মেয়েদের মাঝে দেশপ্রেমের অনুভূতি কিছুটা কম?
সবার কথা বলতে পারবো না, তবে আমি ছোট থাকতে যখন দেশাত্মবোধক গান গাইতাম আর বইয়ের পাতায় মুক্তিযুদ্ধের ইতিহাস পড়তাম, তখন মনে হতো আমি এই দেশটাকে অনেক ভালোবাসি। তারপর যখন কয়েক বছর কেটে গেল, তারপর ভালো লাগতে শুরু করলো স্কুলের বন্ধু বান্ধবীদের। আবার কয়েক বছর কেটে গেল, তখন ভালো লাগতে শুরু করলো গল্প, উপন্যাস, রহস্য কাহিনী। বই পড়ার সময় যদি মা কোনো কাজের জন্য ডাক দিত, তখন খুব বিরক্ত হতাম, কারণ তখন সংসারের চেয়ে বইয়ের প্রতি ভালোবাসাটা বেশি ছিল।
তারপর যখন আরো অনেকটা সময় পার হয়ে গেল, তখন ভালো লাগতো কিছুটা একা থাকতে, রাতের আকাশে তারা দেখতে, বৃষ্টির পানি নিয়ে খেলা করতে ভালো লাগতো। জীবনে এক সময় প্রেম এলো, তখন সেই মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসতে লাগলাম। তারপর বিয়ে, স্বামী, সংসার, সন্তান, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, সবাইকে ভালোবাসা দিতে দিতে দেশের প্রতি ভালোবাসাটা কোথায় যেন হারিয়ে গেছে।
আপু, আপনার কথা শুনে বুঝতে পারলাম মেয়েদের মাঝে দেশপ্রেমের অনুভূতি কম কেন। তবে আপনি আপনার কথা বললেও এটাই তো হাজারো নারীর গল্প, তাই না?
হ্যাঁ, কারণ তোরা ছেলেরা যখন একসাথে বসে দেশ আর দশের কথা চিন্তা করিস, তখন আমরা নারীরা চিন্তা করি স্বামী, সমাজ, সংসার, সন্তান, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে।